কালু।
Yes mom.
ওর সাথে বকাবকি না করে তুমি আমার কথা শোনো।
তোমার কথা তো শুনবোই, দাঁড়াও তার আগে আর একটা কথা তোমার মেয়েকে বলে দিই। আমি জানি শিবানী, এই গ্রামে তোমার একটা ভালোবাসার মানুষ আছে, কিন্তু প্রেম করতে তোমাকে বাধা দিইনি গো, ঠিক আছে? কিন্তু তার পাপের ফল আমার ঘাড়ে চাপাবে না, এটাই বলতে চাই তোমাকে আমি। যার সাথে প্রেম ভালোবাসা করছো তাকে সব দিবে, উপরের জিনিস, কিন্তু ভিতরে ভরতে দেবে না। তাইলে আমি কিন্তু সহ্য করতে পারবো না, বলে দিচ্ছি।
জামাই তাহলে কত ভালো ছেলে দেখ, এরকম ভালো ছেলে তো কোথায় পাবি না? তোকে বিয়ের পরে প্রেম করতে দিছি, তাহলে বুঝ কেমন আমার ভালো জামাই। নিশ্চয়ই এর ভিতরে কোনো ষড়যন্ত্র আছে, না হলে এত সহজে ও কি করে মেনে নিল আমার ভালোবাসার কথা?
কি চিন্তা ভাবনা করছো শিবানী? যত চিন্তা তত ভাবনা, যত ভাবনা তত দুশ্চিন্তা। Every don't mind, you understand, you better understand. আশা করছি কথাটা বুঝতে পেরেছো।
সর্বনাশ বাবা, লো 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 লো, কি জামাই লো, কথায় কথায় ইংলিশ। তুমি হেসো না জামাই, তুমি ইংলিশ কথা জানতে তুমি আগে বলনি কেন?
আগে এই কথাগুলো বলার সুযোগ পেলাম কোথায় বেবি? বিয়ের ছ দিন পর থেকেই তোমাকে ঝাঁটা বারণ মারতে শুরু করলো তোমার মেয়ে, তার সাথে সাথে তুমিও রেগে গেছো।
কিছু মনে করো না, বুঝতে পারিনি গো। তোমার মতো হ্যান্ডসাম স্মার্ট ইংলিশে কথা বলা জামাইকে আগে বুঝতে পারিনি গো। বুঝতে পারলে কি আর বলতাম বলো?
ওকে, এভরি don't mind. তোমার বিটিকে একটু বুঝিয়ে দাও, যতই হোক ও আমার বউ তো বটে, আমার পারমিশন ছাড়া কোনো বাঁশতলাতে গিয়ে যাতে চিত হয়ে না হয়।
দেখো তুমি যা ভাবছো তা নয়।
What the hell you bloody liar! আমার পারমিশন ছাড়া যাও কোন হিসাবে তুমি?
কালু, ওর সাথে বকাবকি না করে আমার কথা শোনো। ওকে যা বলার আমি বলে দেবো, ওর সাথে বকে কোনো লাভ হবে না, ঠিক আছে?
ঠিক আছে বেবি, তুমি যখন বলছো তখন আর ওকে শাসন করলাম না, তোমার হাতেই ছেড়ে দিলাম।
এই শিবানী, যা তুই ঘরে যা। আমি আছি তো, তোমার আবার অত চিন্তা কিসের?
চিন্তা আমি কিছুই করিনি, তবু আমাদের আটকানো তো প্রয়োজন। আমাদের ঘরের মেয়েকে পরের ছেলেতে কেন কাজ করবে?
ঠিকই বলেছো তুমি, বেশ ওকে আমি বুঝিয়ে বলে দেবো।
বেশ ঠিক আছে, তাই হবে। আমি দোকানে চললাম একটু চা খেতে।
বাড়িতেই চা করে দিচ্ছি, খাও।
না না, দোকানে খেয়েই চলে যাবো।
এই শোনো, একটা কথা শোনো।
বলো কি বলবে?
তোমার শ্বশুর একটা অনুষ্ঠান বাড়িতে নিমন্ত্রণ খেতে যাবে, ঠিক আছে? তুমি সন্ধে লাগার আগে বাড়ি চলে আসবে।
ঠিক আছে ঠিক আছে।
আর আসার সময় দুটো ঘুমের ট্যাবলেট নিয়ে নেবে।
ঘুমের ট্যাবলেট লিখে হবে।
শিবানীকে সন্ধ্যেবেলায় দুধের সাথে গুঁড়ো করে পাইল করে খাইয়ে দেবো, তাহলে ও ঘুমিয়ে যাবে, আর এদিকে তুমি আমার ঘরে চলে আসবে।
শাশুড়ি মায়ের আমার কত বুদন।
বেরো, দে আমরা কি দামি ইনছে, তাড়াতাড়ি বাড়ি আসবে কিন্তু বলে দিলাম।
Okay okay baby, cool.
High রে ইংলিশ জামাই আমার, সত্যি এইরকম জামাই খুব ভাগ্যবান শাশুড়ির কপালেই জুটে। আজ এরকম জামাই পেলাম বলে শরীরের চাহিদাটা মিটলো। না সেটি ভাত চাপিয়ে দিগা। শোনো জামাই, অনেকক্ষণ থেকে তোমার লেকচার শুনছি, এবার আমার একটা কথা শোনো।
এ ওর কথা শোনার দরকার নাই মারা, ওকে বাড়িতে খেদা।
খেতে আসিনি তোমার বাড়িতে, তোমার বিটিকে ভালোবাসি তাই তোমার বিটির সাথে এসেছি। তুমি যদি ভেবে থাকো আমার জামাই আমার বাড়িতে খেতে এসেছে, তাহলে তুমিও শুনে রাখো, এরকম বালের খাবার আমাদের বাড়ির সামনে দিয়ে যে ড্রেনটা আছে না, সে ড্রেন দিয়ে বই যায়, ফেলি দি কাদা আমরা। জিজ্ঞেস করে দেখলাম তোমার বিটিকে।
অপমান করছিস নাকি তো আমাদেরকে?
অপমান কেন করবো, যা সত্যি তাই বললাম।
ও তুমি বাড়ি চলে যাও, তোমাকে এখানে থাকতে হবে, তুমি বাড়ি যাও।
সেটা আমাকে বলতেই তো পারি রে খান কি, আমার মায়ের বাড়িতে আমার নাং আছে, পীড়িতের নাং, তুমি থাকলে অসুবিধা হবে, তুমি বাড়ি চলে যাও। তাইলে আসতাম না এত কষ্ট করে।
এ ফেদা কপালি জামাই, কথাবার্তা ভালো করে বলবি।
আমার বিটির নাং আছে, তোকে কে বললো রে? এখান কি ছেলে, তোকে কে বললো?
এই বারো ভাতারির বেটা শ্বশুর, তোর বিটি বলছে।
কি বলছে রে শালা, কি বলছে?
তোর বিটিকে শুধু বে মাংমানি বেটা শ্বশুর।
এই ছেলেটা খুব মুখের ভাষা খারাপ, খুব মুখের ভাষা খারাপ। এই শুইরে বাচ্চা, তুই বাড়ি থেকে পালা, না তোকে মারবো।
তাই নাকি বউ?
তো কাদা কুকুর বেটা শুইরে বাচ্চা, ভদ্রভাবে এসেছিস, ভদ্রভাবে থাকবি। তোমার মাকে গাল দিছিস, আমার বাবাকে গাল দিছিস কেন? কেন তোরা দশ পর্দা কেন?
তুই বা তো আসপাতা কেন? তুই ভাতা ছেড়ে তুই মায়ের বাড়ি এলি, তুই কি কারণে এলি? তুই কিসের জন্য এলি? তুই কি খেতে পিনতে পেয়েছিলি না?
ওবে খেতে পেলু, সব মেয়েরই তার বাবা মার জন্য মন খারাপ করবে।
তাই নাকি শ্বশুর আব্বা? তাহলে বাবা মাটা আগে না ভাতারটা আগে?
ও আমার বাবা মা আগে, আমার ভাতার আগে নয়, তুমি যাও।
ঠিক আছে লো পাটি, আমি চললাম, থাক তুই তোর বাবা মার কাছে।
কি লে জামাই তো পালিয়ে গেল, আটকালি না? বাবা তুমি ঘরে যাও তো। কি হলো, তুই তোর বাবাকে ঘরে যেতে বললি? তুই জামাইয়ের কথা বলবো বলে। জামাইয়ের কথা আর কি বলবি, ও তো চলেই গেল। তোর জামাই ফাঁকা কুকুর বেটা আমাকে ছাড়া তো থাকতেই পারে না রে, সেই জন্যই তোকে পালাইতে বললাম। ও যেখানেই যাক, ও ঘুরে ফিরি আমার ঘরের গোড়াতেই ও আসবি। এই লি ভালো, তুই যা অপমান করলি আমার তো মনে হচ্ছে ও আসবে না। কি আর বলবো মা তোকে বল, তোর জামাই হচ্ছে একটা জনি পাগল ছেলে। এই জনির মুখ না দেখলে ও সারা রাত ঘুমই হয় না। তোর জনি থেকে ডায়মন্ড হিরে বসানো আছে না কি না? তাই জামাই ফাঁকা কুকুর বেটা না দেখলে তার ঘুম হয় না। তুই আর কি বুঝবি মা বল, সেই বুদ্ধি তো তোর এখনো হয়নি। ই কিলা, আমার বুদ্ধি হয়নি মানে? মানে হচ্ছে তোর জামাই ফাঁকা কুকুর বেটাকে আমি তো আমার ওইখানে আইজু মাইজু করে বইতে দিই না, আমি দেখাই আর ঢেকিলি, দেখাই আর ঢেকিলি। ওর মনের ভিতরে আমি আফসোস রেখে দিয়েছি যাতে ও আমার জন্য পাগল হয়ে থাকে। হ্যালো, তুই জামাইকে দিয়ে কইতে দিই না? হুম হুম, কইতে দেবো ওকে বারবার, তাহলে আমার প্রতি ওর আর ভালোবাসা থাকবে থাকবে না। সেই জন্য আমি দিই না, আটকে আটকিলি যাতে ও আমার জন্য পাগল হয়ে থাকতে পারে। বিটির আমার কি বুদ্ধি হয়েছিল, এরকম বুদ্ধি আমার ছিল না লো। আমি যখন তোর বাবাকে বিয়ে করিল সব খুলে খুলে দিয়ে দিলাম, দিয়ে তোর বাবা সব সমস্ত আশা মিটিয়ে দিলাম, দিয়ে আমার দিকে আর ঘুরে তাকাই না। আর তুই কি বুদ্ধি খাটিয়েছিস লো, জামাইকে একবার করে দিস আর একবার করে ঢেকে লিস। ওইটাই ঠিক করি মা, তুই বুঝিস না বলে বলছিস। যা ভালো বুঝবি কর, আমি আর কি বলবো। আয় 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 ঘরে চ, ভাত খেয়ে নিগা চ।
খান কি ছেলে শ্বশুর, তোকেও দেখে নেবো আমি, তুই যখন আমাদের বাড়ি যাবি। কাঁচা কঞ্চি করে মেরে যখন জাঙ্গিয়া খুলে পুঙা লাল করে দেবো তখন বুঝবি আমি তোর কি জমাই। শালা দাঁড়িয়ে তুই আমাকে অপমান করলি রে, শালা নিজের বিটির একবার দোষ দিল না, শালা এমন শ্বশুর।
ও তো তো জামাই বাবা চলে এসে তো।
আরে কাদা কুকুর বেটা, তোর কি লজ্জা শরম নাই? তুই আবার এসেছিস?
ই কি রে, জামাইকে কি গাল দিচ্ছিস তুই?
না না, ও ফাদা কুকুর বেটা যে কুকুরের মতো রাগ দেখে পালিয়ে গেল, তো আসার কি দরকার ছিল ওর?
এসেছি কি আমি সাদের শাশুড়ি মা, অনেক দুঃখ কষ্ট নিয়ে এসেছি আমি, তোর পাকানে চুমু খাবো বলে।
খবরদার জামাইয়ের সাথে ঝগড়া শান্তি করো না।
কে ও কেলাচোদার সাথে ঝগড়া শান্তি করবি আমার বাল কিনতে করার লেগে? ও এসেছে মানুষের বাচ্চার মতো থাকলে থাকবি, না থাকলেও চলে যাবে। এটা কি হইলো?
এটা আমি তোমাকে সিগন্যাল দিলাম মা, আমি ভেড়ার পাটা।
এ দেখো আমার কথাটা শোনো।
জি আমার শোনাবো, বলো।
তুমি যদি ভদ্রভাবে আমার সাথে সংসার করতে চাও আর আমি যা কিছু করবো তা যদি মেনে নিয়ে আমার সাথে সংসার করতে চাই তাহলে এখানে থাকো, আর নাহলে তুমি এখান থেকে চলে যাও।
মেনে নেবো বিবি জান আমার, তোমার সব কিছু মেনে নেবো, তুমি যা খুশি করবে আমি সবই মেনে নেবো। আমি তো ভেড়ার পাটা হয়ে তোমাদের কাছে এলাম ধরা দিতে। হ্যাঁ
এই বালচুদা ম্যা ম্যা কইছি কেন
আব্বা গো, তুমি রাগ করো না, আমি যদি একটু প্রমাণপত্র না দিই, আমি এই বাড়ির জামাই, আমি একদম গারল ভেড়া, বউ আর শাশুড়ি যা বলবে তা আমি মাথা পেতে মানবো, সেই জন্য একটু প্রমাণ দিলাম।
ইগিরা
প্রমাণ দিতে হবে না আব্বা, তুমি রাগ করলে হবে কি করে শোনা আব্বা আমার, তুমি বয়স্ক লোক, তুমি আমার শ্বশুর, তুমি তো সবই বুঝো আব্বা জান, বুঝো না বলো?
মনে আবার তোমার কোনো কু মতলব নাই তো?
আমাকে বেশি সন্দেহ না করলে আমি খুশি হতাম শাশুড়ি মা। আমি তোমার মেয়ের জনির জং ছাড়াবার দায়িত্ব নিয়েছি, আমাকে সন্দেহ করাটা ভুল হয়েছে না মা?
এ বোকাচুদা ঘরে যা তো, বালচুদা আমার খুব কথা বলে। এই তুই ওকে ঘরে নিয়ে যা।
ঘরে এসো।
হ্যাঁ শোনা বউ আমার, চলো।
কি ব্যাপার জামাই এত সহজে সবকিছু মেনে নিল?
কি হলো, তুমি কি চিন্তা ভাবনা করছো? যাও রান্না বান্না যাও যাও।
যদি কোনো ঘটনা ঘটে তার জন্য দেখবে তোমার মাথায় ঝাঁটা মারবো বলে দিলাম তোমাকে আমি।
এ যা তো ফাদা ঘটনা মারাইতেছে, যা রান্না কর গা।
কি লাচুদা মিনসা কর্মাচুদা পুরুষ, এদিকের বেলায় না ওই দিকের বেলায় খুব ভালো আছে ফিতা কুকুর বিচার।
কেলা চুদি মাগি, তোকে লি জীবনে সুখ পেলাম লালো, তুই এমন জাঙ্গিয়া ভাতারি বউ আমার। আঁশ কাটা বটির পাটা খুললে পাটায় করে মাঙে চাটাম করে মারলে বুঝতে পারছিলাম আমি তোর কেমন ভাতার।
দিবে না যখন কাদা আমার বিয়ে দেওয়ার দরকার ছিল না, সারা জীবন হ্যান্ডেল মারতাম বাড়া।
তুই খানকি ছিলি, কত হ্যান্ডেল মারা ছিলি সে আমার জানা আছে রে চুদির বেটা। তুই যদি হ্যান্ডেলই মারতি তাহলে কি আমাকে পঞ্চাশ লাখ টাকা জরিমানা লাগতো বল?
ওটা তো আমাকে ফাঁসিয়েছে।
গুজমানি বেটা, ওটা তোমাকে ফাটিয়েছে।
তোমাকে বাড়া এক এক সময় বাবা বলে ডাকতেও ঘৃণা লাগে, মনে হয় ভাইরা ভাই বলে ডাকি তোমাকে, তোমার যা ব্যবহার।
আমাকে ভাইরা ভাই বলবি?
তা বাড়া আমি কি তোমার ছেলে, তা আমার সাথে ভদ্রভাবে কথা বলো।
তুই শালা জারদ সন্তান বে।
এই কাদা কুকুর বেটা, টাকলা জোয়ান কি সাথে কুকুর বাজ পড়া।
তোর আবার কি হইল মাগি?
কাদা কুকুর বেটা জোয়ান কি কালু যে আমার ফুল সজ্জা রাতে পেটেই ছিল রে কাদা কুকুর বেটা, তাহলে ও কি করে জারো ধরলি রে?
গুদমারানি ছেলে আব্বা, কথাবার্তা ভালো করে বলবি তাহলে পিটি তোকে সমান করে দেবো।
কাকে পিটি সমান করবি বে?
তোমাকে লো আমার ফুলের মতো মাকে অপবিত্র কথা বললে পারে গাঁড় ভেঙে দেবো তোমার।
খান কি ছেলে শুই রে বাচ্চা, বউ শাসন করতে পারছি না বাপকে শাসন করবে।
বউ শাসন করতে পারছি না, দেখো শাসন কাকে বলে। হ্যালো এই মাং মারানি জাঙ্গিয়া ভাতারি আন্ডালি উনি। হ্যালো এই মাগি, তোর মায়ের বাড়িতে গেছে কে? হ্যাঁ তুই বারে বারে মায়ের বাড়ি যাবো যাবো করছিস?
হুম, তা মায়ের বাড়ি যাবো না, মায়ের বাড়ির জন্য আমার মন কাঁদছে।
হ্যালো এই মাগি, তোর মাকে দেখার জন্য তোর মন কাঁদছে না তোর নানকে দেখার জন্য তোর মন কাঁদছিল?
খবরদার নোংরা কথা বলবে না, নানকে কেন দেখবো? মাকে দেখবো তা, আর নানকে যদি দেখবো তাহলে তোমাকে কেন বিয়ে করেছি আমি?
তোর জন্য যে সংসারে অশান্তি ঝগড়া লাগছিল।
হুম, তা অশান্তি ঝগড়া করছো কেন? আমি কি বলেছি নাকি অশান্তি ঝগড়া করতে?
তা তুই যে বারবার মায়ের বাড়ি যাবো যাবো করছিস, ওই জন্যই তো মার বাবার এগিয়ে গেছিল।
তোমার মা যে আমাকে ঝিয়ের কাজ করাইছি, তা আমি যাবো না মায়ের বাড়ি?
ইগিরা ঝিয়ের কাজ মানে?
সকাল থেকে হাড়ি দাও, বাসন দাও, ঘর ঝাড় দাও, লাতা দাও, রান্না করো, বই করো, বাল করো, আমি আর কিছু করতে পারছি না। আমি মায়ের বাড়ি যাবো বলে দিলাম তোমাকে আমি।
হ্যালো, তা মায়ের বাড়িতেই তো থাকতে পারতিল, তা আমাকে কি গান বাড়িতে বিয়ে করলিল?
তো তুমি কেন বিয়ে করলে আমাকে? তা নিজে করে আবার আমার দোষ দিচ্ছে। আমি করতে এসেছিলাম নাকি তোমাকে বিয়ে? তুমি তো বিয়ে করতে গিয়েছিলে আমাকে।
চুপলো খান কি আবার কাঁদছি?
তুমি যদি আমাকে মায়ের বাড়ি নিয়ে না যাও আমি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করবো, তোমাকে বলে রাখলাম আমি। দেখবে তুমি বাড়ি এসে আমার মরা মুখ দেখবে।
এসে এসে কি কি বলছি রে তুই?
ঠিকই বলছি, আমি যা বলছি।
হ্যালো এই রেন্ডি, জামা কাপড় গোছ করলে এলো, তোকে মায়ের বাড়িতে নিয়ে যাবো চ।
হুম চলো।
শালা এই বিয়ে করে কি মুসিবতে পড়লাম রে ফেদা।
মুসিবত কেন বলছো তুমি? আমাদের বাড়ি গেলে আমার মা বাবা তো তোমাকে ভালোই বাসে, কত আদর যত্ন করে আমার মা তোমাকে ডেলি চারটে করে লাল মুরগির ডিম সিদ্ধ করে দেয়।
হ্যালো খান কি আমি ডিম কিনে খেতে পারবো না? তোদের বাড়িতে লাল মুরগি ডিম খেতে যাবো আমি।
যাও যাও, চান করে জামা প্যান্টটা পরে লাগো, ঠিক আছে? আমি এগুলো চান করে সেজে নিচ্ছি।
ও খান কি পাক্কা ঢেমন, জানো সাজগা যা। খান কি গেলে জীবনটা কয়লা হয়ে গেল আমার।
কি হইলো রে বাপ শোনা?
সেরকম কিছু লয়, ও একবার মায়ের বাড়ি যাবে বলছে।
তো চান ফান করগা, জামা ফামা গাই দিগা।
তুমি লাউড়া আর কেলামও মারিও না, তোমার কেলাম আর ভালো লাগে না।
তাই আর ভালো লাগে এখন শাশুড়ির বাড়ি যাবি, ডিম সিদ্ধ খাবি।
দি বৌমা কি বললি রে বাপ?
ও ঘরের ভিতরে সাজা খোঁজা করছে, একবার নিয়ে যেতে হবে ওকে।
বেশি দিন যেন থাকিস না গিয়ে, গিয়ে চলে আসবি দু একদিন পরে। ও তুমি রেডি হয়েছো?
আমি রেডি হবো না, আমি এমন ধারাই যাবো চ।
সে কি গো, একটা জামা গায়ে দিনাও কথা, খালি গায়ে যাবে নাকি তুমি? ঠিকই বলছে কালু, তোকে একটা গেঞ্জি গায়ে দিন গা বাবা।
আমি আর জামা পরবো না মা, আমার শাশুড়িও তো জানো তার মেয়ে এখানে আমাকে টিকতে দেয় না, মায়ের বাড়ি মায়ের বাড়ি আসবো যাবো যাবো করে জামাও গায়ে দিতে দেয় না আমাকে, আমি খালি গায়ে যাবো।
মা কিছু বলবে না তুমি যদি খালি গায়েও যাও।
তোর মা যে আমার বেটার সাথে থাকবে, তা তোর মা বলবে কি করি রে?
বাবা ফালতু কথা বলবেন না, বলে দিচ্ছি আপনাকে।
লেওড়া ঝগড়া করি না চোট টেন ফেলে যাবে।
তুমি আবার হাসছো কেন? কেন মিনছা? তোমার বাবা এত বড় একটা কথা বললো আমার মায়ের জন্য, কিছু বলো তোমার বাবাকে।
কি আর বলবো, বাবা বানা গেঁজা খেয়ে আছে।
গেঁজা খাইনি রে শালা, ভাং খেয়েছি ভাং।
গেঁজা খাওয়া ছেড়ে দেওয়ার ভাং খাওয়া ধরেছ?
চুপাই শালা।
আব্বা তা আমাকে গাল দিচ্ছ কেন বাড়া?
খান কি ছেলে শুইরে বাচ্চা কবার করে শ্বশুর বাড়ি যাইবে? হ্যাঁ,
গাল মারাচ্ছি তুমি, আমি যেতে চাইছি ওই তো জোর করে লিখেছি আমাকে।
আর বৌমাটা বিশাল বুদ্ধি আছে, এই দু মাস বিয়ে হইলো কাটতে মায়ের বাড়ি, কাটতে মায়ের বাড়ি। তা আমি যাবো না? আমার মায়ের জন্য মন খারাপ করে না নাকি?
মায়ের জন্য মন খারাপ করে, তা গান মারাইতে আমার ছেলেকে বিয়ে করার কি দরকার ছিল? মায়ের বাড়িতে থাকলেই তো হইতো। মায়ের দুধ খেতিল আর মায়ের বুকে শুয়ে থাকতিল, ভাতার বাড়ি আসা তো কোনো দরকারই ছিল না।
এরা সংসার করতে আসে না, এরা সংসার ভাঙতে আসে।
আমি ওকে কত বুঝাচ্ছি, রাত দশটা এগারোটার পরে পায়ে হাত দিয়ে ওকে বুঝাচ্ছি যে এই কদিন থাকবো, এই কদিন যাবো যাবো করিস না, মা বাবা রেগে যাবে, তাও শুনছে না, সেই একটাই কথা যাবো যাবো।
ও তুমি যাবা কি যাবা না বলো, আমি কোনো কথা শুনতে চাই না এখানে। হ্যাঁ গো বৌমা, দিদি তুমি কবে আসবো মনে করছো? আসবো চোদ্দ পনেরো দিন থাকবো, দিয়ে আসবো।
এ অতদিন থাকবো না আমি, চোদ্দ পনেরো দিন বাড়া।
কেন কেন থাকবো না তুমি?
ওর কি কাজ কাম নাই নাকি? তাই ও তোমাদের বাড়িতে চোদ্দ পনেরো দিন থাকবে?
খুব জি খুব জি দেয় মেয়েটার, কথার হ্যাঁ মানে না। চলো, তুমি আবার মুখ করে তাকাইছো কেন ভেড়ার পাটার মতো?
ই কি গো বৌমা, আমার ছেলেকে আমার সামনে ভেড়ার পাটা বলছো? তোর আবার কি হলো রে শালো?
আমি পাটা তাই প্রমাণ দিলাম।
সত্যি করে পাটা রে শালা।
চলো না, তোমার বাবার কথা শুনে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
চলো।
তিন চার দিন থাকবি, চলে আসবি কালু।
বিটা এমন জায়গায় আব্বা আমার দিয়ে দিল, ন্যায় দিল, দেখলো না যে কোন বাড়িতে দিচ্ছে। দেখুন আমার দই দিচ্ছে আব্বা, এখন আমার দই দিলে হবে বল মা? তো পৃথিবীর কোনো ছেলে চায় যে তার বউ তার কাছ থেকে পালাক বল? আবার এই নতুন বিয়ে হয়েছে দু মাস।
চলো গো।
যে চিক অমন করছো কেন? দাঁড়াও না, কথাটা বলতে দাও না মানুষকে।
তবে যাবে যা, ধান কাটার আগে যেন চলে আসবি।
বেশ বেশ ঠিক আছে, তিনশো টাকা দাও।
বৌমা নিয়ে গেছি তো শাশুড়ির কাছে বিয়ে হাত কাছের পয়সা ও কোথা থেকে পাবে তাই দিবে, ও বুড়ো মানুষ। চলো গো চলো, মায়ের কাছে চেয়ে দেবো, চলো।
এসো ও মা, তাইলে আসছি।
কি আর বলবো, যা।
আব্বা আসছি তাহলে।
আমার আর কিছু বলার নাই বে, তুই তো নতুন মায়ের দুধ খেতে যাবি, তাই যা।
আব্বা বাটে মুখ লাগাইতে দেয় না, গিলাসে করে এনে দেয়।
এতক্ষণ মাথায় ঝাঁটা মারবো তোমার।
কেন রে বাড়া, তোদের যে গায়ে গরুটা আছে তার বাটে মুখ লাগিয়ে আমি দুধ খেতে পাই, তোর মা তো গিলাসে করে এনে দেয়, সেটাই তো বাবাকে বলছি।
চলো।
জীবনটা বড় উস্কাটি হয়ে গেল রে বউ, কোথাও সুখ পেছি না। তোকে যদি তোর মায়ের বাড়ি তোকে না লেগেছি, রাতে কাছে শুতে দিচ্ছিস না, বুকে খাটে কিল মারছিস, গলায় দড়ি দিতে গেছিস, তক্তা তলায় বসে কাঁদছিস, বাথরুমের ভিতরে গিয়ে বেরোচ্ছিস না। আবার এইদিকে আব্বা তোদের বাড়ি যাওয়া বারবার পছন্দ করছি না। বুঝতে পেরেছিস বউ আমি কিরকম কাটে গজালে লেগে গেছি তোকে বিয়ে করে?
চলো গো চলো, তখন থেকে বকছি কেন মনে চলো। একালে যা যা তুই লি যাও।
এসো।
বৌমা আমার পাক্কা চ্যাংড়া লাসানি।
হুম তাই না বটে।
তুই যেরকম ছিলি সেই রকম, তুই আমাকে খুব জ্বালিয়েছিস। বিয়ের পরে দুদিন পর পর আমাকে মায়ের বাড়ি নিয়ে যাওয়া করাতিল।
হুম বারো চুদা, আবার আমার কথা তুলছি কেন ও?
বারো সুদ্ধি, তুইও কম জ্বালাসনি আমাকে।
কি লাচি দাও ইনসি আমার ঢঙের কথা আমার এই যাত্রা সব দীক্ষিত কথা আমার।
জানো মাগি ভাত রাঙ্গা খেয়ে আমি আবার মারতে যাবো, যা।
ভিজে ভাত আছে, কলাই খেলে দিচ্ছি, খেয়ে চলে যাক, আমি সেই চান টান করে বাচ্চা পাবো।
চ তাই দিগা মাগি।
আমি যদি মাগি হয় তুই তো মাকুরে, তুই তো মাকুন দিছু দা।
শোন, এই পৃথিবীতে তিন ধরনের পুরুষ মানুষ থাকে বুঝলি তো। এক ধরনের পুরুষ মানুষ সে শুধু টাকার পেছনে ছুটে, দিন দুনিয়ার কথা ভুলে গিয়ে সে শুধু টাকার পেছনে ছুটে। আর এক ধরনের পুরুষ মানুষ আছে সবকিছু বেচে কিনে দিয়ে সে শুধু সুখের পেছনে ছুটে। আর এক ধরনের পুরুষ মানুষ আছে সে শুধু মাগির পেছনে ছুটে। তা আমি হচ্ছে মারা সেই রকম ছেলে বুঝলি তো। এই মেয়ে ছেলে দেখলেই না আমার মনটা কেমন একটু উলক ভুলক হয়ে যায়।
মেয়ে ছেলে দেখলে তোর মন হলো ভুলক হয়ে যায়, আর তুই বিয়ে করলি লয়।
কি করবো মারা বল, মেয়েটা দেখতে শুনতে ঝরঝরে ছিল, গায়ে হাতে পাতলা ছিল, সেক্সি শরীর ছিল, মন আর মানলো না। আমারও একবার ইচ্ছা হইলো।
কি ইচ্ছা হলো তোর?
ওই তো জানি না নাকি টু কি করতে।
টুকি কইতে ইচ্ছা হলো তোর? কেন আমি কি বাড়িতে ছিলাম না নাকি? নাকি আমি তোকে টুকি কইতে দিই না?
দিলেও মারা, ঘরের বউ আর পরের বউয়ের মধ্যে পার্থক্য নয় বড়া।
কি পার্থক্য আছে পরের বউয়ের মধ্যে আর আমার মধ্যে?
এটাও তোকে জানতে হবে বড়া।
তা জানতে হবে না আমাকে, তুমি টুকি কইছো।
তাহলে ভোদা শোন, তোর কাছে মারা শুইলে ওই সায়া ফায়া একটু হাতে করে সরা লড়া করলে কেমন একটা মুদ মুদ গন্ধ করে।
আমার কাছে শুনলে তোকে মুদ মুদ গন্ধ করে?
আগে করতো না, এই কিছুদিন থেকে গন্ধ করছে।
তুই আমার ভাতার না কি আমি কিছু বুঝতে পারি না। তুই যদি আমার ভাতারই হতিল তাহলে তুই কি আর বিয়ে করতিল বল?
ওইরকম কথা বলিস না শোনাবো, একটাই তো বিয়ে করেছি বড়া, একটু সহ্য ধৈর্য করে মেনে লে না।
হাতটা সরাও গায়ে থেকে।
দেখো এরকম করো না গো, তুমি আমার জীবন নিয়ে তো ছিনিমিনি খেলছো খেলছোই, তার সাথে ওই মেয়েটার জীবন নিয়েও তুমি ছিনিমিনি খেলছো। একটু তুমি নিজের সুখের জন্য কেন এসব করছো বলো? কি গো তুমি কালকে রাত্রে আমার কাছে শোয়ার সময় তুমি আমাকে কি বললে? হ্যাঁ, তুমি আর ওর সাথে কথা বলবে না বললে যে, আবার কিসের জন্য তুমি ওর সাথে কথা বলছো? হ্যাঁ,
তোকে আবার এখানে কে কথা বলতে আসতে বললো? তোকে আমি ডাকলাম নাকি? এখানে আয়।
তুমি আমাকে ভুলিয়ে ফাঁসিয়ে বিয়ে করেছো, আমার ভালো স্বামী ছেড়ে দিয়ে আমি তোমার কাছে এসেছি, আর তুমি কালকে রাত্রে শোয়ার সময় তুমি কি বললে যে আমি আমার বড় বউয়ের সাথে আর কথা বলবো না, আবার তুমি কিসের জন্য ওর সাথে কথা বলছো? হ্যাঁ, কিসের জন্য তুমি কথা বলছো? হ্যালো সতীন, তো ভাতাটা কোথা পেয়েছিলি লো? হ্যাঁ, ভাতাটা কি তোর নাকি? তুই এমন ভাবে কথা বলছিস মনে হচ্ছে তোর বাপের কিনা সম্পত্তি তোর ভাতাটা। হ্যালো সতীন, আমি তোর সাথে কথা বলিনি লো, আমি আমার ভাতারের সাথে কথা বলছিল। তোর ভাতা ঢেমন, ভাতাটা তো আমার লো, তুই তো জৈবন রূপ জৈবন দেখে আমার ভাতাটাকে কেড়ে নিয়েছিস লো। তোর ভাতারকে আমি কারিনি, তোর ভাতার আমার কাছে হুবড়ি পড়তে এসেছে। আমি তোমাকে একটা কথা বলছি, ভালো করে মন দিয়ে শোনো, আমি এই সতীনের ঘর করবো না, তুমি আমাকে কিন্তু জায়গা কিনে ঘর বাড়ি করে দেবে বলে দিলাম। তুমি যদি আমাকে না জায়গা কিনে ঘর বাড়ি না করে দাও, আমি কিন্তু থানাতে গিয়ে পুলিশকে বলবো সব কথা।
এই দেখবি বড়া, এই তোর জন্য দেখবি আমাকে জেল খাইতে হবে। তুই বড়া ওর সাথে বড়া ঝগড়া করছিস কেন বড়া বল? ও যা বুঝে বলুক না, চুপ না তুই।
কি বললে তুমি? ও যা বলবে আমি তাই শুনবো? হ্যাঁ,
তোরা যা করছিস বড়া, তোরা আমাকে দুনিয়ায় বাঁচতে দিবি না।
তুমি বাঁচার কাজ করেছো তাই তুমি বাঁচবে দুনিয়াতে?
একটু আমাকে সময় দাও, বুঝতে পেরেছো? আমি জায়গাও কিনবো, ঘরও করবো, সবই করবো। তুমি অত মাথা খারাপ করছো কেন এখন থাকতে?
আমি মাথা খারাপ করিনি, মাথা খারাপ করে দিয়েছো তুমি। কি দিন দুনিয়া এলো লো, একটা ছেলের পেছনে তিন চারটে করে মেয়ে দৌড়ে বেড়াইছি। আমি দৌড়ে বেড়াইনি, ওই আমার কাছে দৌড়ে বাই করে এনে যেভাবে জ্বালা যন্ত্রণা দিবি তুই নিজেও জ্বলে পুড়ে মরবি দেখবি।
এই সব কথাই তুই মাগের জন্য শুনতে হচ্ছে, তুই বড় মাগের জন্য শুনতে হচ্ছে।
আমি কি তোর বুকের উপরে গরম ভাত ঢেলে গেছি নাকি তাই আমার জন্য তোকে কথা শুনতে হচ্ছে?
উফ বাপরে বাপ, এক এক সময় শালা মনে হয় আমি সুসাইড করি রে বাঁশ বাগানে গিয়ে।
তোমার মতো লোকে বাঁশ বাগানে গিয়ে সুসাইড করার থেকে দোকানে বিষ কিনে খেয়ে মরে যাওয়া অনেক ভালো।
দেখেছিস দেখেছিস ছোট বউ, এই জন্যই আমি বিয়ে করেছিলাম রে তোকে। আমি জানি এ বড় ঢেমন, এ ঢেমন আমাকে ভালোবাসে না, এ ঢেমন কোনদিন সুযোগ পেলে আমাকে মুখে বালিশ দিয়ে চিপে মেরে দেবে।
কি বললে তুমি? হ্যাঁ,
তুই আমাকে ভালোবাসিস কইলো? তুই যদি আমাকে ভালোবাসিস তুই এরকম ধরনের কথা বলতে পারতিল? হ্যালো, হ্যাঁ, তুই যদি আমার সুখ চাতিল, তুই যদি আমার শান্তি চাতিল, তুই যদি তোর ভাতারকে ভালোবাসতিল, তাহলে এই বউটাকে তুই কখন মেনে নিতিল? তুই আমাকে ভালোবাসিস না বলে তোকে মানতে পারছিস না, আমি বুঝতে পারছি।
উফ, কি সুখের কথা ভাতারের আমার। ভাতারকে ভালোবাসে ভাতার যদি আবার বিয়ে করে সেই বউটাকেও মেনে নিতে হবে। ও আমাকে মনে হচ্ছে আবাংচুদি পেয়েছে।
সেটা আমি বুঝতে পারছি, তুই ভালো জ্ঞানী মেয়ে, তা জ্ঞানী মেয়ে আবার ঝগড়া করছিস কেন? এই বউটাকে মানতে পারছিস না কেন? মেনে নে কেন? দুজনে একসাথে থাকবি লটর পটর করে।
লটর পটর করে থাকবো, তোমার খুব সুবিধা হবে বলো? হ্যাঁ, একবার ওকে ভরবা একবার আমাকে ভরবা নাকি?
সেই জন্যই তো ওরা বিয়েটা করেছি। তোর কাছে একবার শুভ, ওর কাছে একবার শুভ, দুজনের কাছে উলাপালি করে শুভ।
এক এক সময় মনে হয় তোমার মাথাটা নিয়ে গুন্ডোলা ঝাঁটাই করে মারি।
বুঝলি বউ, এই বউ তোকে আর আমাকে দেখতে পাচ্ছে না, তোকে আর আমাকে সুখ শান্তি দেবে না। তবে আলাদা জায়গায় ঘর বাড়ি করে তোকে নিয়ে আমাকে সুখে শান্তি থাকতে হবে, বুঝলি?
লিরু ফালতু চুদা, যত সব ফালতু কথা।